ধামাকা অফার ভাইয়া, মাত্র তেইশ হাজার নয়শো টাকা বেডরুম সেট, থ্রি ডি একটা ওয়ার্ডরোব থাকবে, একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট থাকবে, বেডসাইড টেবিল থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে করা।
এক বেড এক
পিছনে হচ্ছে আপনি সিক্স মিলি গর্জন দেওয়া আছে, ভিতরে হচ্ছে মেলামাইন দেওয়া আছে ভাইয়া, ফাঙ্গাস মুক্ত, একদম সেম ডিজাইন দিয়ে।
ত্রিমাত্রিক কাজ করা, কত সুন্দর দিলেও পাবেন।
নিচের পায়াটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের, নিচে দুইটা ডয়ার দেওয়া আছে, এখানে চুরি হ্যাঙ্গার থাকবে, শোকেস নেন দেওয়া যাবে, কিচেন ক্যাবিনেট আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচার শপ রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি
ভাই আজকে কি নিয়ে আসলেন, Kothay Ki দর্শকের জন্য ছাব্বিশ সালের প্রথম ভিডিও।
ভাইয়া। জি ভাইয়া, ছাব্বিশ সালের প্রথম ভিডিওতে ধামাকা অফার ভাইয়া, মাত্র তেইশ হাজার নয়শো টাকা বেডরুম সেট, তেইশ হাজার নয়শো টাকা bedroom set, two D না three D, three D.
কয় টাকা বেডরুম সেট? তেইশ হাজার নয়শো টাকা বেডরুম সেট, two D three D three D bedroom set তেইশ হাজার নয়শো টাকা। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। বেডরুম সেটে কি কি থাকছে?
হ্যাঁ, শুরুতে হচ্ছে একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট থাকবে, একটা খাটের পাশে বেডসাইড টেবিল থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে, বেডসাইড টেবিল থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে। একটা ছোট ফ্যামিলির জন্য যা প্রয়োজন সবই আছে।
সবই আছে।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
জি ভাইয়া, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে করা, পিছনে হচ্ছে আপনি সিক্স মিলি গর্জন দেওয়া আছে, ভিতরে হচ্ছে মেলামাইন দেওয়া আছে ভাইয়া, ফাঙ্গাস মুক্ত।
আর ভেতরে ফাঙ্গাস মুক্ত, তেইশ হাজার নয়শো টাকায় ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
তেইশ হাজার নশো টাকায় ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
ওকে, ডিটেলসে যাই।
জি ভাইয়া, শুরুতে ভাইয়া ওয়ার্ডরোবটা দেখাবো, ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখেন ভাইয়া, একদম থ্রি ডি ডিজাইন করা ভাইয়া,
দেখেন ভিউয়ার্স, একদম থ্রি ডি কাজ করা। এই যে দেখেন ত্রিমাত্রিক কাজ করা। এখানে আপনারা মোল্ডিংটা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু টু ডিতে পসিবল না। খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, বেসমেন্টে
বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে।
মেহগনি কাঠ দেওয়া আছে।
জি জি ভাইয়া, এই যে ড্রয়ারটা দেখেন, হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে, এগুলো মেলামাইন তো আপনি যে এখানে ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন, এই যে দেখেন মেলামাইন দেওয়া আছে, আর ব্যাক সাইডে গর্জন দেওয়া।
একটু ডয়ার একটু খুলে দেখান। এই যে দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু মেলামাইন। জি চমৎকার। আর ব্যাক সাইডে গর্জন।
এটা সাইজটা হচ্ছে এদিকে তিন ফিট, এদিকে হচ্ছে আপনার চার ফিট, তিন ফিট বাই চার ফিট, টপটা হচ্ছে একুশ ইঞ্চি।
জি
মাপটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই, অনেকে ভাববে যে চব্বিশ হাজার টাকায় বেডরুম সেট কিনা কি দিতেছে, এর জন্য মাপটা বলে দিল, আপনি এসে দেখে নেবেন, সমস্যা নেই।
একুশে। জি জি জি
পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে।
পাঁচ ফিট বাই সাত ফিট চমৎকার একটা খাট থাকবে ভিউয়ার্স।
জি, খাটের মাঝখানে অবশ্যই দুইটা গুঁড়া থাকবে, ডিজাইনটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন পাবেন,
জি সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। এই যে দেখেন ত্রিমাত্রিক ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা থ্রি ডাইমেনশনাল একটা ডিজাইন করা, চমৎকার design. Head side leg side accurate same design.
একদম সেম ডিজাইন থাকবে ভাই।
জি
এই যে লেগ সাইডটা একটু দেখায় দেন, অনেকে ভাববে যে কম দামে বেডরুম সেট কেমন না কেমন, আপনি দেখে নেবেন, সমস্যা নেই, আসবেন।
জি জি
প্রয়োজন পরে আমাদের যে ডিজাইনটা দেখাই সেটা ভিডিওটা থাকবে, ভিডিও আপনি আরেক জায়গায় অ্যানালাইসিস করবেন বা যাচাই বাছাই করবেন যে এটা আদৌ থ্রি ডি ডিজাইন দিয়ে কিনা, আপনি নিজে কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জি হাইসাগুড়া বিছানা সম্পূর্ণ সম্পূর্ণ মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের হবে, এই দেখেন, তারপরেও দেখাই দিতেছে, এই দেখেন হাইসা, খাটটা হচ্ছে সেমি বক্স, খাটের নিচে জায়গা থাকবে, এই দেখেন দুইটা গুঁড়া বলছি, দুইটা গুঁড়া থাকবে মাঝখানে, কোয়ালিটির কোনো কমতি পাবেন না ভাইয়া।
জি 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 ধন্যবাদ।
তারপর হচ্ছে গিয়ে একটা বেডসাইড টেবিল থাকবে, একদম সেম ডিজাইন দিয়ে করা।
একটা বেড সাইড টেবিল থাকবে, দেখেন কত সুন্দর সেম থ্রি ডি ডিজাইন দেওয়া আছে।
বেডসাইড টেবিলে কিন্তু থ্রি ডি ডিজাইন দিয়ে দিছি। আর পিছনটা একটু দেখেন ভাইয়া, এই যে এতক্ষণ যে বলছি গর্জন, এই দেখেন গর্জন, নিচের পায়াটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই যে দেখেন গর্জন, আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন।
এই দেখেন প্রত্যেকটা জায়গাতে তার কাটা দেওয়া আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি চমৎকার।
তারপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল,
এরপরে একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, দুইটা ড্রয়ার, দেখেন কসমেটিক্সগুলো সুন্দর মতো রাখতে পারবেন।
নিচে দুইটা ডয়ার দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে আপনার তাক তাক করা আছে। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার পিছনে গর্জন, সবগুলোরই পিছনে গর্জন পাবেন।
পিছনে গর্জন।
এখানে চুড়ি হ্যাঙ্গার থাকবে।
জি
আর হচ্ছে গিয়ে দুই ফিট বাই সাড়ে ছয় ফিট, টপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
ওকে, চোদ্দ ইঞ্চি।
জি ভাইয়া, জি এই হচ্ছে বেডরুম সেট।
এই হচ্ছে বেডরুম সেট।
পাশাপাশি হচ্ছে যারা আমাদের কাছ থেকে পাইকারি ফার্নিচার নিতে চায়, আর এটার পাশে অনেক কিছু আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি
এখানে যদি মনে করেন শোকেস নেন দেওয়া যাবে, কিচেন ক্যাবিনেট আছে, চার চেয়ারের ডাইনিং টেবিল আছে, সোফা আছে, তারপর হচ্ছে আলমারি আছে সেম ডিজাইনের,
সোফা, আলমারি আছে। ওকে, তাহলে এই চারটা ফার্নিচারের দাম হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
Viewers, special offer, dressing table, side box, খাট এবং ওয়ারড্রোব।
ওয়ার্ড্রোব, জি
ম্যাট্রেস কিন্তু আলাদা, চাদরও আলাদা, জাস্ট দেখানোর জন্য।
ডেলিভারি চার্জও আলাদা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আলাদা এই কারণে এক একজনের জায়গা এক এক জায়গায়।
ডেলিভারি চার্জও আলাদা।
আমার দোকানের অ্যাড্রেসটা যদি আমি বলি, আমার দোকান থেকে বের হইলে আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন উত্তরা হাউস বিল্ডিং আসবেন, অনেক রাত হয়ে গেছে জি, আসার পরে রিক্সা অটো লেগানো নিয়ে বলবেন জমজম টাওয়ার যাব।
জি জি হাউস বিল্ডিং এসে জি জমজম টাওয়ার, এই সামনে কিন্তু জমজম টাওয়ার, উত্তরা স্কোয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ক্যামেরায়, উত্তরা স্কোয়ার, গ্লাসের বিশাল বিল্ডিং।
জমজম টাওয়ারের সামনে একটা বিল্ডিং আছে বিশাল বড়, উত্তরা স্কোয়ার। জি ঠিক উত্তরা স্কোয়ার বিল্ডিং এর অপোজিটে আমাদের দোকানটা আপনারা পাবেন।
জি আর এই এইগুলা কি ভাই, এই গাড়িতে কি হয়?
যারা মেট্রো রেল, ভাইয়া এগুলো হচ্ছে আমাদের টুকটাক ফার্নিচার পাইকারি যাইতেছে।
টুকটাক না তো ভাই, এ তো বিশাল ট্রাক ভরা পাইকারিতে যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাই পাইকারিতে যাইতেছে।
তার তার মানে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন।
জি এটা হচ্ছে ভাইয়া রাজশাহীতে যাইতেছে।
জি
এখানে আরো আরো ফার্নিচার লোড করা আছে শিহাব ভাই, এই যে দেখেন এগুলো যাবে।
জি দেখেন, জি
তারপরে এখানে একটা গাড়ি লোড লোড করছি, এটা অলরেডি এটাও আমাদের লোড করা আছে।
জি
এটা তো হচ্ছে আপনার রাজশাহীর মাল, এক ভাইয়ের দুইটা মাল।
এই দেখেন, দেখেন দুই গাড়ি মাল, দুইটা না দুই গাড়ি, প্রচুর প্রচুর ফার্নিচার দেখেন পাইকারি চলে যাচ্ছে।
জি
আপনারা যারা পাইকারিতে নিয়ে ফার্নিচার ব্যবসায়ী আছেন, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা কিন্তু পাইকারি নিয়ে সারা দেশে পাইকারি নিতে পারবেন। ঢাকা থেকে রাজশাহীতে চলে যাচ্ছে, আপনি চিটাগাং থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন আপনার প্রোডাক্টগুলো চলে যাবে ইনশাল্লাহ।
জি
আবার আপনারা এসে দেখে শুনে বুঝে গাড়ি লোড করে নিয়ে চলে যাবেন এবং পাইকারি সেক্ষেত্রে ভাইয়াদের সাথে আলোচনা করে নেবেন প্রাইস সম্বন্ধে।
জি ভাইয়া, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট আপনারা ডেলিভারি নিতে পারবেন। যে পর্যন্ত গাড়ি যাইতেছে ওই পর্যন্ত আমরা আছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য।
জি অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আর যে অর্ডার করার সিস্টেম হচ্ছে ফার্স্টে আপনার গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা হচ্ছে আপনার প্রোডাক্ট বাসায় যাওয়ার পরে দিবেন। আর অবশ্যই আপনি দেখবেন ভিডিও কলে সব কিছু দেখে যাচাই বাছাই করে তারপরে।
জি
আর আপনি অর্ডার দেওয়ার পরে অবশ্যই সময় নিয়ে আমি ভিডিওতে যেরকম দেখছি বানানোর পরে ওরকম ঠিকঠাক আছে কিনা এখানে সব কিছু দেখা তারপরে আমরা বাসায় ফার্নিচারটা যাবে।
জি অসংখ্য ধন্যবাদ।
যারা ভাইয়া মেট্রো রেল দিয়ে আসবেন, দিয়াবাড়ি দিয়ে উত্তরা উত্তরে নামবেন, নাইমা রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন যে এগারো নম্বর সেক্টর কাঁচা বাজারে যাবো।
জি, এইখানে ঠিক নামায় দিবে।
জি, কাঁচা বাজারে একদম মেন রোডের সাথে নামাই দিবে, একদম মেন রোড ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়াদের সাথে আলোচনা করবেন। কালার কাস্টমাইজ করলে মেবি প্রাইস বাড়বে না, বাট সাইজ কাস্টমাইজ করলে প্রাইস কমবে বা বাড়বে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এর আগেও কিন্তু কোথায় কিতে আমরা রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারের অনেক অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনাদের ব্যাপক সাড়া ছিল, যার কারণে নতুন বছরের ধামাকা একটা অফার দিয়ে আমরা ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।